গুহা সম্বন্ধে সকলেরই কম বেশি জ্ঞান আছে। গুহার মধ্যেটাও কেমন হতে পারে তাও জানা, কিন্তু তারায় ভরা রাতের গুহা অনেকেই হয়তো দেখেননি। Welcome back to my channel SYOUAREAWIN। গুহাই ছিল আদিমকালে মানুষের একমাত্র মাথা গোঁজার স্থান। রোদ, জল, বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেকে রক্ষা করতে তারা গুহার আশ্রয়কে বেছে নিত। পরে তারা প্রয়োজনে গুহা বানিয়ে নিতেও শিখে যায়। ফলে দুরকম গুহা দেখতে পাওয়া যায়, এক প্রকৃতির দান, অন্যটা মানুষের তৈরি। তবে মানুষের তৈরি গুহার সংখ্যা নেহাতই নগণ্য। প্রকৃতি আবার যে অগুন্তি গুহা উপহার দিয়েছে তার মধ্যে বেশ কয়েকটি গুহা আজও মানুষকে অবাক করে। যেমন নিউজিল্যান্ডে একটি পাহাড়ের তলায় থাকা গুহায় দিনরাত লেপ্টে থাকা রূপকথার তারা ভরা রাত। নিউজিল্যান্ডের এই গুহায় প্রবেশ করলে ভিতরটা অন্ধকার, মাথার একটু ওপরেই গুহার পাথুরে ছাদ। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই ছাদের টানে। কালো অন্ধকার গুহার মাথায় এবড়ো খেবড়ো পাথুরে অংশে নজর কাড়ে হাজার তারায় ভরা রাত। গুহার মাথার ওপরের কালো অন্ধকার অংশে তারার মতো জ্বলতে থাকে উজ্জ্বল আলো। ঠিক যেমন রাতের আকাশে তারারা ঝলমল করে, ওয়েটোমো গ্লো ওয়ার্ম গুহা তখন সকলের জন্য হয়ে ওঠে রূপকথার রাত। আরকানোকাম্পা লুমিনোসা নামে এক ধরনের পোকার সংসার রয়েছে এই গুহায়। তাদের সংখ্যা গুণে গোঠা যায় না। এরা অনেকটা জোনাকির মতো। গুহার মধ্যে থাকা কার্বন ডাইঅক্সাইড হলো এদের এই দেহ জুড়ে জ্বলতে থাকা আলোর জ্বালানি, যে আলোর ঝলকানি মানুষের চোখ ধাঁধিয়ে দেয়। অবাক চোখে তারা চেয়ে দেখেন প্রকৃতির এই অপার সৌন্দর্য। গুহার যতদূর পর্যন্ত নজর যায় শুধুই এমন উজ্জ্বল আলো ভরে থাকে। লক্ষ লক্ষ এমন পোকা সর্বক্ষণ এই রূপকথার পরিবেশকে বাঁচিয়ে রাখে। তবে এখানে প্রবেশে নিয়ন্ত্রণ রয়েছে। গুহার কার্বন ডাইঅক্সাইডের পরিমাণে ভারসাম্য বজায় রাখতে যথেষ্ট মানুষের প্রবেশ নিষিদ্ধ। একদিনে কতজন এই গুহায় প্রবেশ করতে পারবেন তা বাধা রয়েছে। নতুন নতুন ভিডিওগুলির আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং নিয়মিত আমাদের সাথে থাকুন। তথ্য প্রযুক্তি সহ আপনাদের যে কোনো প্রশ্নের মতামত বিষয়ক সকল তথ্য পোস্টগুলি পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।